নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যে সমস্ত মানুষজন বিনিয়োগ করেন, বিনিয়োগ করতে ভালোবাসেন এবং ভবিষ্যৎকে সুরক্ষিত করতে চান, তাদের জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আপনি সেই তথ্যটি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে fixed deposit সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। জানা যাচ্ছে যে এফডিতে আপনি বাম্পার সুদ পাবেন এবং এখানে চারটি ব্যাংকের কথা বলবো, যে সমস্ত ব্যাংক এখন সবথেকে বেশি পরিমাণে fixed deposit উপরে সুদ অফার করছে এবং মে মাসে দাঁড়িয়ে তাদের যে সুদের হার সেটিও বাড়িয়ে দিয়েছে। তো বন্ধু, কোন ব্যাংকগুলো এই সুদ আপনাকে অফার করছে এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ তথ্যটি জানতে পারবেন। তো আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা, বর্তমান দিনে এখনও অনেক ব্যক্তি রয়েছেন, তাদের সংখ্যা প্রচুর রয়েছে, যারা শেয়ার বাজারে বিনিয়োগ করতে পছন্দ করে না, বরং নিজের টাকাটি fixed deposit-এ বিনিয়োগ করতে পছন্দ করেন। আপনিও যদি এফডিতে টাকা বিনিয়োগ করতে চান এবং যদি আপনার বেশি পছন্দ থাকে এফডিতে টাকা ইনভেস্ট করা, তাহলে আপনার জানা উচিত যে কোন কোন ব্যাংকে সবথেকে এখন বেশি পরিমাণে সুদ দেওয়া হচ্ছে। অর্থাৎ মে মাসে দাঁড়িয়ে এফডিতে সুদের হার বাড়িয়ে দিয়েছে এমন কিছু ব্যাংক সম্বন্ধে এখন এই ভিডিওর মাধ্যমে আপনাকে আলোচনা করব। আপনি এই সমস্ত ব্যাংকে এফডি করলে অতিরিক্ত সুদ আয় করতে পারবেন এবং এই ব্যাংকগুলো তাদের কোন এফডি পরিকল্পনায় সুদ বাড়িয়েছে আপনি সবটি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং তারা কত শতাংশ সুদ সুদ দিচ্ছে সেটিও আপনি জানতে পারবেন। এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে গেলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং এই ভিডিওর সঙ্গে থাকতে হবে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে মে মাসে দাঁড়িয়ে বেশ কয়েকটি ব্যাংক আছে, তারা তাদের স্থায়ী আমানত অর্থাৎ fixed deposit তাদের সুদের হার বাড়িয়ে দিয়েছে। তবে যে সমস্ত ব্যাংকগুলোর কথা বলছি সেগুলো হলো একটু অন্য ধাঁচের ব্যাংক, অর্থাৎ আমরা যে সমস্ত ব্যাংকে সচরাচর গিয়ে থাকি, যেমন State Bank of India, Punjab National Bank of India, I C I C I Bank, Axis Bank, এরকম ব্যাংক নয়, একটু অচেনা অজানা মতন ব্যাংক আছে। সেগুলো হলো উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংক, এছাড়া রয়েছে সিটি ইউনিয়ন ব্যাংক, এছাড়া রয়েছে আরবিএল ব্যাংক এবং আরেকটি রয়েছে ক্যাপিটাল স্মল ফাইন্যান্স ব্যাংক। ব্যাংকগুলোতে নতুন সুদের হার আপনি এই ভিডিওর মাধ্যমে এক্ষুনি জেনে নিন। যদি প্রথমেই বলি যে উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংকের কথা, তাহলে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মে মাসের এক তারিখ থেকে এই ব্যাংক তাদের স্থায়ী আমানতের উপর সুদের হার অনেক বাড়িয়ে দিয়েছে। এই ব্যাংকের যে fixed deposit রয়েছে, এখন সাধারণ গ্রাহকরা এখানে সুদ পাবেন চার শতাংশ থেকে শুরু করে আট দশমিক পঞ্চাশ শতাংশ পর্যন্ত। একই জায়গায় প্রবীণ নাগরিকরা সুদ পাবেন চার দশমিক সাত শতাংশ থেকে শুরু করে নয় দশমিক দশ শতাংশ পর্যন্ত। এই ব্যাংকে দু বছর থেকে শুরু করে তিন বছর মেয়াদের যে স্থায়ী আমানত অর্থাৎ যে fixed deposit আছে তার উপর সবথেকে বেশি সুদ অফার করছে এবং এখানে বলা হয়েছে যে আট দশমিক পঞ্চাশ থেকে শুরু করে নয় দশমিক দশ শতাংশ পর্যন্ত সুদ আপনাকে অফার করছে এই ব্যাংক। দ্বিতীয় নম্বরে যে ব্যাংকটি রয়েছে তা হলো সিটি ইউনিয়ন ব্যাংক। ইতিমধ্যে দু কোটি টাকার কম যদি আপনার কাছে ভ্যালু থাকে তাহলে fixed deposit-এর উপর আপনার সুদের হার বাড়িয়ে দিয়েছে সিটি ইউনিয়ন ব্যাংক। ছয় মে দু হাজার চব্বিশ থেকে শুরু করে নতুন সুদের হার কার্যকর করেছে তারা। এই ব্যাংকের এফডিতে সাধারণ গ্রাহকরা সুদ পাচ্ছেন পাঁচ শতাংশ থেকে শুরু করে সাত দশমিক পঁচিশ শতাংশ পর্যন্ত।
একই জায়গায় প্রবীণ নাগরিকরা সুদ পাচ্ছেন পাঁচ শতাংশ থেকে শুরু করে সাত দশমিক পঁচাত্তর শতাংশ পর্যন্ত। এই ব্যাংক তাদের চারশো দিনের মেয়াদের স্থায়ী আমানতের উপর সবথেকে বেশি সুদ অফার করছে বলেই কিন্তু জানা যাচ্ছে। এবং তৃতীয় নম্বরে যে ব্যাংকটি রয়েছে তা হলো আরবিএল ব্যাংক। আরবিএল ব্যাংকও তাদের যে সমস্ত স্থায়ী আমানত রয়েছে সেখানে সুদের হার বাড়িয়ে দিয়েছে। এই ব্যাংকে নতুন সুদের হার কার্যকর করা হয়েছে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ এই দিন থেকে। এবং আরবিএল ব্যাংক আঠেরো থেকে শুরু করে চব্বিশ মাস মেয়াদের জন্য, অর্থাৎ দেড় বছর থেকে শুরু করে দু বছরের যে স্থায়ী আমানত অর্থাৎ যে fixed deposit রয়েছে তার উপর সাধারণ গ্রাহককে আট শতাংশ সুদের হার অফার করছে। ঠিক একই জায়গায় প্রবীণ নাগরিকদেরকে শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ এবং আশি বছরের বেশি বয়স্ক যে সমস্ত ব্যক্তি রয়েছে তাদেরকে শূন্য দশমিক পঁচাত্তর শতাংশ অতিরিক্ত সুদ দিচ্ছে বলেই কিন্তু জানা যাচ্ছে। এবং চার নম্বরে যে ব্যাংকটির কথা বলবো তা হলো ক্যাপিটাল স্মল ফাইন্যান্স ব্যাংক। ছয় মে দু হাজার চব্বিশ তারিখ অর্থাৎ এই দিন থেকেই ক্যাপিটাল স্মল ফাইন্যান্স ব্যাংক তাদের দু কোটি টাকার কম আমানতের fixed deposit যেগুলো রয়েছে সেখানে সুদের হার অনেক বাড়িয়ে দিয়েছে। এই ব্যাংকের এফডিতে সাধারণ গ্রাহকরা সুদ পাচ্ছেন তিন দশমিক পঞ্চাশ শতাংশ থেকে শুরু করে সাত দশমিক পঞ্চাশ শতাংশ হারে পর্যন্ত। একই জায়গায় প্রবীণ নাগরিকরা সুদ পাচ্ছেন চার শতাংশ থেকে শুরু করে আট দশমিক শূন্য পাঁচ শতাংশ পর্যন্ত। এই ব্যাংকও তাদের চারশো দিন যে মেয়াদ রয়েছে, চারশো দিনের যে মেয়াদের স্থায়ী আমানত রয়েছে সেই আমানতের উপরে সবথেকে বেশি সুদের হার অফার করছে বলেই কিন্তু জানা যাচ্ছে। তো বন্ধু, এই ছিল সেই চারটি ব্যাংক যারা এখন fixed deposit-এর উপরে সবথেকে বেশি পরিমাণে সুদ অফার করছে। এখন আপনি সেটি জানতে পেরে গেছেন। এখন আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এই সমস্ত fixed deposit-এ নিজের টাকা বিনিয়োগ করার জন্য, তাহলে অবশ্যই এই সমস্ত ব্যাঙ্কগুলো ভিজিট করবেন বা এই সমস্ত ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেগুলোকে অবশ্যই ভিজিট করবেন এবং এই প্ল্যানগুলো সম্বন্ধে আরও ভালো করে জানবেন এবং এইসব প্ল্যানের সঙ্গে যে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশান থাকে, এর যা নিয়ম বলা থাকে সেগুলো আগে ভালো করে জেনে তারপরেই কিন্তু আপনার যে টাকাটি রয়েছে সেটি কিন্তু বিনিয়োগ করতে পারেন। তো আপনাকে অবশ্যই আমি রিকোয়েস্ট করব, আবারও বলছি যে আপনারা অবশ্যই কিন্তু ব্যাংকে গিয়ে আরও ভালোভাবে জানবেন, সবটা ভালো করে না জেনে কিন্তু টাকা ইনভেস্ট করবেন না। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.